এই পৃথিবীতে সবচাইতে বড় দোয়া, সবচেয়ে বড় দোয়া, এর উপরে কোনো দোয়া হতেই পারে না আল্লাহর জমিনে। আসমানের নিচে জমিনের উপরে এর চেয়ে বড় কোনো আমল এবং দোয়া হতেই পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন দেনই নাই, আবিষ্কারই হয় নাই এমন একটি দোয়া, যে দোয়া পরওয়ারদিগার আলমে আপনার আমার মনের আশা আকাঙ্ক্ষা, মনের চাহিদা, আমাদের অনেকেরই মনে ইচ্ছা থাকে, আশা আকাঙ্ক্ষা থাকে, যেগুলি খুলে কেউ কাউকে বলতে পারে না। যত ঘনিষ্ঠ বন্ধু হোক, যত ঘনিষ্ঠ প্রিয়জন হোক, পিতামাতা হোক, কেউ কাউকে বলতে পারে না। একমাত্র বলার জায়গা হচ্ছে পরওয়ারদিগার আলম। মনের সুখ দুঃখ, ক্লেশ কষ্ট, আশা আকাঙ্ক্ষা, এগুলি একমাত্র বলার স্থান হচ্ছে পরওয়ারদিগার আলম। ভাই আমার, কিছু বলতেও হবে না, শুধুমাত্র অন্তরে উপলব্ধি করবেন, মনে মনে উপলব্ধি করবেন, আর এই তাসবিহটা বেশি বেশি পড়বেন, বেশি বেশি পড়বেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মনের আশা আকাঙ্ক্ষা, মানুষ কত দিকে কত জায়গায় বিপদগ্রস্ত অবস্থায় আছে, কেউ ব্যবসা নিয়ে হতাশ, কেউ পরিবার নিয়ে হতাশ, কেউ চাকরি নিয়ে হতাশ, কেউ নিজের ছেলে মেয়ে নিয়ে হতাশ, কেউ বন্ধু বান্ধব নিয়ে হতাশ, কেউ দুশ্মনের দ্বারা প্রতারিত হচ্ছে এই নিয়ে হতাশ, নানান ধরনের হতাশতায় নানান ধরন নানানভাবে আমরা হতাশগ্রস্ত হয়ে পড়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই হতাশগ্রস্ততাকে দূর করে দিবেন, মনের আশা আকাঙ্ক্ষাকে পূরণ করে দিবেন। ছোট্ট একটি আমল ভাইরা আমার, ছোট্ট একটি আমল। এই দোয়াটি আপনি আমি আমরা সবাই পারি, শুধু আমলের প্রয়োজন, শুধু আমলের প্রয়োজন। আমরা আমল করি না, আমাদের আমলে ঘাটতি। এই কোরআনে পাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সকল সমস্যার সমাধান দিয়ে দিছেন। মানুষের জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত সকল সমস্যার সমাধান এই কোরআনেই আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, অনুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফা। এই কোরআন হচ্ছে সমস্ত রোগের আরোগ্য। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন কোরআন আমাদের জন্য রহমত স্বরূপ।
কিন্তু আমাদের আমলে ঘাটতি, আমরা আমলের কারণে পারি না। ভাইরা আমার, প্রত্যেক ফরজ সলাতের পর আঙ্গুলে গনে গনে 7 বার পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এটা বেশি বেশি পড়তে থাকবেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এটা বেশি বেশি পড়তে থাকবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের সব আশা পূরণ করে দিবেন।